আরে আমার ফোন! আরে হে ভগবান, কি হলো এটা? আপনি কে?
বালক, এই দুটি ফোনের মধ্যে কোনটি তোমার?
আরে এটা তো সেই জলপরি আর কাঠুরের গল্পের মতন।
প্রভু, এই ছোট ফোনটা আমার।
এটি? এই নাও বালক।
কিন্তু প্রভু,
যা লস হয়ে গেল। এক কাজ করি, এই চটিটা ফেলে দিই, নিশ্চয়ই আবার আসবে। হ্যাঁ, এটা লুকিয়ে দিই। এবার তো ভালোটাই যাব।
তোমার এটা না এইটা?
এই যে নতুন দুটো চটি, এইটা আমার।
কি? তুমি এই দুটির মধ্যে একটিও পাবে না, তুমি খুব মিথ্যেবাদী।
আরে
এইবার তো আমি পাক্কা নিয়েই ছাড়বো।
আচ্ছা বালক, বলো তো এটি তোমার না এটি তোমার?
এ এইটা আমার।
ये क्या हो गया?